এভরিওয়ান, আমি Debashri, Debashri ডেইলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই সোয়েটার ফোয়েটার পরে সব রেডি হয়ে এখন যাব আমি বৌদি বাড়ি। বৌদি বাড়ি গিয়ে ডাকবো পুচকাকে। পুচকা দেখছি সকাল থেকে আজকে একবারও আসেনি। রোজ আসে, এসে আমাদের মুরগিগুলোকে নয় একটু জ্বালায়, নয় একটু খেতে দেয়, নয় ওদের পিছনে একটু ঘোরাঘুরি করে। আজকে দেখছি পুচকা আর আসেনি। এখন আমি যাব পুচকার কাছে, দেখি পুচকা কি করে।
কিন্তু আমি তখনই খাবো যখন ওটার দাম 40 টাকায় আসবে। কত? 20 টাকা?
আর কি পালং শাক দেবেন?
না না, দুটো শাক।
কালকে থাকবে না। 150 গ্রাম কম আছে একটা দিতে।
পেঁয়াজ কলি কত করে? পেঁয়াজ কলি
250 টাকা।
ওরে বাবা রে, কত হয়েছে?
আমাদের পুচকা ফুল গাছ লাগাতে খুব ভালোবাসে। পুচকা কোথায়? এ কোন হে? এই রান্না করছে আজকে কি? পুচকাকে ডাকতে গেছিলাম, দেখলাম পুচকা বাড়ি নেই। ওদিকে বৌদি মশলা করছিল মিক্সিতে আর দাদা রান্না করছিল। তাই আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে দেখছি মা মাছ ভাজছে। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে রুই মাছ। আজকে মাছের আর ঝোল করবে না মা, মা কড়া কড়া করে মাছ ভাজবে আর মাছ ভাজা দিয়ে ভাত খাবো। মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর মা আজকে দেখি আর কি কি রান্না করবে। দেখি দেখি দেখি, এদিকে দেখছি বেগুন কেটেছে মা। মা বেগুন আর পেঁয়াজ কেটেছে। এটা দিয়ে হবে মাছের তেল, মানে বেগুন পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা হবে। আমার কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আর এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছের কাঁটা খেতে আমার খুব খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে কিন্তু কমেন্ট করে বলবে। আর এদিকে মা দেখছিলাম মশলা করে নিচ্ছে আর মাছও ভেজে নিচ্ছে। মানে আজকে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। আর এদিকে বাবা সন্ধেবেলা এনেছিল চিকেন পকোড়া। এই দেখো, এই শীতের সময় চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর সাথে ছিল টমেটো সস। আহা, মানে দুপুরের খাওয়াটাও জমে গেছে বন্ধুরা, আর রাতের খাবারটাও জমে যাবে, মানে পুরো ফাটাফাটি এক কথায়। মানে আমি তো কখন ভাবছি চিকেন পকোড়াটা খাবো, বারবার দেখছি চিকেন পকোড়াটা খাবো কি খাবো না, মানে মানে রিচ হয়ে যাচ্ছে না খাওয়াটা। তারপর না খেয়েই নি। তারপরে সোয়েটার ফোয়েটার পরে একদম চাদর ফাদর গায়ে নিয়ে ঠান্ডার মধ্যে বসে পড়েছি পকোড়াটা খেতে।
সস লাগিয়ে চিকেন পকোড়া খেতে আমার জাস্ট অসাম লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আমার কিন্তু খুব ভালো লাগে। আর সাথে যদি একটু স্যালাড থাকে তাহলে তো আর কোনো কথাই থাকে না। আমি আবার চিকেন পকোড়াটাকে ভাঙছি, দেখো মাঝখান থেকে ভেঙে দেখছি যে ভিতরে মাংস কতটা দিয়েছে, দেখছি বেশ ভালোই দিয়েছে।
কি শব্দ কি একটা শব্দ, আবার আওয়াজ।
এবার আমি সসে ডুবিয়ে খাচ্ছি। ওফ, এই ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন পকোড়া রাতের বেলা থাকলে আর কিচ্ছু চাই না। হেভি হেভি দারুণ খেতে। আজকে আমার ভিডিওটা এখানেই।